মহাভারতের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব ভৃগু বংশের উৎপত্তি কিভাবে হলো এবং এই গল্প থেকে আমরা জানব যে আগুন যে সব কিছু পরিশুদ্ধ করতে পারে কেন। তো একদিন সৌতি নামক একজন ঋষি সে বিভিন্ন জায়গা পরিভ্রমণ করে নৈমিষ কাননে এসে উপস্থিত হন। সেখানে শৌনক নামক একজন ঋষি তার শিষ্যদের নিয়ে 12 বছর যাবৎ তিনি সাধনা করছিলেন। তো যখন সৌতি আসলো তার কাছে, সে বলল যে সৌতি তুমি বসো, তুমি তো অনেক জায়গা পরিভ্রমণ করে আসলে, তো আমাদের কিছু তত্ত্বজ্ঞান দাও। তো সৌতি বলল, কি জানতে চান ঋষি বলেন, আমি যা জানি বা আমার জ্ঞানের অংশ আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, তো তুমি এতদিন পরে কোথা থেকে আসলে বলো। সৌতি বলল যে আমি জন্মেজয় রাজার সর্পসত্র যজ্ঞ থেকে আসলাম। জন্মেজয় রাজা ছিলেন রাজা পরীক্ষিতের পুত্র। রাজা পরীক্ষিতকে সর্প দংশন করে এবং রাজা পরীক্ষিত মারা যায়। এই কারণে জন্মেজয় সর্পসত্র নামক একটা যজ্ঞ করেন, যার কারণ ছিল সর্পকুলকে ধ্বংস করা। সেখানে সর্বশেষ আমি যেটা দেখে এসেছি যে সেখানে মহাভারত পাঠ হচ্ছে, সবাই সেটা শুনছে, রাজা জন্মেজয় সহ। সেইখান থেকেই আমি আসলাম। তো বলল, ঠিক আছে বসো, তোমার বাবা যে ছিলেন তার কাছেও আমরা অনেক তত্ত্বজ্ঞান পেয়েছি, অনেক কাহিনী শুনেছি, তো তুমিও আমাদেরকে কিছু কাহিনী শোনাও। তো বলল, সৌতি বলল, ঋষি আপনি কি জানতে চান, কি শুনতে চান আমাকে বলেন, আমি আপনাদেরকে ব্যাখ্যা করব। তখন শৌনক ঋষি বললেন, সৌতি তুমি আমাদেরকে বলো ভৃগু বংশের কিভাবে উৎপত্তি হয়েছে। সৌতি বলল, শুনেন তাহলে আমি বলছি। একদিন ভৃগু ওনার স্ত্রী পুলোমাকে ঘরে রেখে স্নান করতে যায়। এমন সময় একজন দৈত্য এসে ওখানে উপস্থিত হয়। উপস্থিত হয়ে বলে যে এই স্ত্রী আমার, কারণ আমি একে পূর্বে বরণ করেছিলাম, এর পিতা আমার সাথে বিয়ে দিতে চেয়েছিল কিন্তু দেয়নি, পরে ভৃগুমুনির সাথে বিয়ে দিয়েছে, সুতরাং ন্যায়ের কারণে ন্যায়ত এই কন্যা আমার।
তো ঘরে অগ্নি ছিল, আগুন প্রজ্বলিত ছিল, আগুন জ্বলছিল। আগুনকে জিজ্ঞেস করছে দৈত্য যে আগুন তুমি বলো, অগ্নি তুমি বলো, আমার কথা সত্য কিনা? তো অগ্নি বলছে, হ্যাঁ তোমার কথা সত্য, এই কন্যার বাবা তোমার সাথে তোমাকে বিয়ে দিতে চেয়েছিল কিন্তু দেয়নি, ভৃগুমুনিকে দিয়েছে। কিন্তু এটাও সত্য যে এই কন্যা তোমার স্ত্রী ছিল না, অগ্নিকে বা আমাকে সাক্ষী রেখে তোমরা বিবাহ করনি। এই কন্যার বাবা ভৃগুমুনির কাছে আমাকে সাক্ষী রেখে এই কন্যাকে বিবাহ দিয়েছে। তারপরেও তোমাকে যেহেতু দিতে চেয়েছিল সেই হিসেবে, বা তোমার সাথে বিয়ে হওয়ার কথা ছিল সেই হিসেবে এই কন্যা তোমার হতেও পারত। তখন দৈত্য রেগে যায় এবং তার মধ্যে যে কামনা বাসনা সেটা উগ্র রূপ ধারণ করে। সে একটা শূকর বা বরাহ আকার ধারণ করে, বৃহৎ এক বরাহ আকার ধারণ করে পুলোমাকে ধরে টেনে নিয়ে চলে যেতেন। কিন্তু ভৃগুমুনির পুত্র পুলোমা দেবীর গর্ভে ছিলেন, সেও একজন ঋষি মুনি, তার নাম ছিল চ্যবন। তো মায়ের এই হেনস্থা বা মায়ের এই সম্মানহানি হওয়ার কারণে গর্ভের ভিতর থেকে চ্যবন মুনি প্রচণ্ড রেগে যান এবং সে দ্বিতীয় সূর্যের মতো অগ্নি রূপ ধারণ করে এবং মায়ের গর্ভ থেকে বের হয়ে আসে। এসে সে যখনই সেই দৈত্যর দিকে দৃষ্টিপাত করে, তাকান, তখনই সেই দৈত্য ভস্মীভূত হয়ে যায়। কিন্তু এই ঘটনায় ভৃগুমুনির স্ত্রী পুলোমা খুব দুঃখ পান, কষ্ট পান। তখন সে চ্যবনমুনিকে কোলে নিয়ে আশ্রমের দিকে কাঁদতে কাঁদতে ফিরতে থাকে। এই সময়ই ওইখানে উপস্থিত হন ব্রহ্মাদেব। ভৃগুমুনি হচ্ছে ব্রহ্মার পুত্র, সে হিসেবে পুলোমা হচ্ছেন ব্রহ্মার পুত্রবধূ। ব্রহ্মা তখন তাকে জিজ্ঞেস করলেন, মা তুমি কান্না করছো কেন? তখন পুলোমা ব্রহ্মাকে সব খুলে বললেন এবং ব্রহ্মা তাকে নিয়ে বাসায় গেলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে পুলোমা দেবী যে কান্না করলো, এই কান্নার ফলে একটা নদী, তার চোখের জলে একটা নদী তৈরি হলো। সেই নদীটার নাম হচ্ছে বধূসরা নদী। তো ব্রহ্মা যখন তাকে ভৃগু মুনির আশ্রমে রেখে আসলেন, তখন কিছুক্ষণ পর ভৃগুমুনি চান করে আসলেন। আসার পরে দেখে ওনার স্ত্রীর মন খারাপ। তখন জিজ্ঞেস করে, পুলোমা তুমি কেন তোমার মন খারাপ? তখন পুলোমা সব খুলে বলে যে এরকম একজন দৈত্য এসেছিল, আগুনকে জিজ্ঞেস করেছিল, আগুন বলার পরে সে আমাকে ধরে নিয়ে যেতে চায় এবং তোমার পুত্র চ্যবনমুনি ও আমাকে উদ্ধার করে। তখন ভৃগুমুনি তো খুব রেগে যান এবং আগুনকে অভিশাপ দেন যে আজ থেকে তুমি সামনে যা পাবে তাই খাবে এবং সর্বভুক হিসেবে তুমি পৃথিবীতে পরিচিত হবে, তোমার আপন পর নাই, যা পাবে তাই তুমি ভস্ম করে ফেলবে। তো আগুন বলল যে ভৃগুমুনি, তুমি আমাকে রেগে গিয়ে এরকম অভিশাপ দিলা, আমি তো যা জানি তাই বলেছি, এখানে তো আমার কোনো অপরাধ নাই, ঠিক আছে। আর এটা তো তুমি জানো যে যদি কেউ মিথ্যে কথা বলে তাহলে তার 7 পুরুষ অবধি নরকে যায়। তো তারপরে অগ্নি সব দেবদেবতাকে সাথে নিয়ে ব্রহ্মার কাছে যান। ব্রহ্মাকে বলেন যে হে ব্রহ্মা, আমাকে ভৃগুমুনি অভিশাপ দিয়েছেন যে আমি সর্বভুক হব, সব খেয়ে ফেলবো। তখন ব্রহ্মা বলে যে অভিশাপ যেহেতু দিয়েই ফেলেছে তো এটা তো আর খণ্ডানো যাবে না, তো তোমাকে আমি একটা বর দিলাম যে তোমার স্পর্শে সব কিছু শুদ্ধ হবে, পৃথিবীতে যত অশুদ্ধ জিনিস আছে সব তোমার স্পর্শে শুদ্ধ হয়ে যাবে। তারপরে অগ্নি খুশি হয়ে গেল এবং সে পৃথিবীতে এসে আবার জীবনযাপন করতে লাগলো। এই হচ্ছে ভৃগু বংশের উৎপত্তির আখ্যান বা উপাখ্যান। আপনারা ভালো থাকবেন এবং পরবর্তী গল্প অবশ্যই পাবেন। ধন্যবাদ সবাই।